বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করব, আশা করি ভিডিওটি অনেকটা উপকারে লাগবে। দেখুন বন্ধুরা, আমি যে ভিডিওটি শেয়ার করছি আমি দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারবেন আমি আজকে কি ভিডিও শেয়ার করছি। দেখুন, এই যে এটা আমার হচ্ছে আম গাছ, তার আগে কয়েকটা আম আমার পাড়া হয়ে গিয়েছে। এটা এক হাত লম্বা লম্বা আম, আমটার নামটাও জানি না। একটা আম দেখছি পেকে দেখুন একবারে পড়ে গিয়েছে, আমি সেটা দেখাচ্ছি। এই দেখুন কীরকম রংটা ধরে গিয়েছে, দেখতে পাচ্ছেন? এইরকম ছাদ বাগানে যদি আপনারাও যদি এরকম আম গাছে আম পেতে চান তাহলে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলটি সার্চ করলে আমি কিভাবে এই গাছের পরিচর্যা করে এইরকম আম পেয়েছি সেটা আপনারা দেখতে পারেন। এবং এরকম বাগানে দুটো একটা ফলের গাছও আপনারা লাগাতে পারেন। চলুন আজকে আমি যেটা দেখাবো বন্ধুরা, যে এই সব যে বাগানে আমাদের গাছ রয়েছে, যা প্রচণ্ড গরম পড়েছে, গাছগুলোকে কিভাবে সুস্থ রাখবো। কারণ সকালে বিকালে দুবেলা করে জল দেওয়ার ফলেও গাছের মাটি জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরই ড্রাই হয়ে যাচ্ছে এবং গাছ ঝিমিয়ে পড়ছে। আমি সেই আমার বাগানে দেখুন বন্ধুরা, গাছগুলো অনেকটা সুস্থ আছে। আমি যেভাবে গাছের পরিচর্যা করি তা আপনারাও সেইভাবে করতে পারবেন। দেখুন এখানে পুঁই গাছ থেকে আরম্ভ করে লঙ্কা গাছ, লেবু গাছে অসংখ্য লেবু ধরে আছে, এখানে জাম গাছ আছে। চলুন আজকে আমি কি দেখাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন এই যে গাছের গোড়া মাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকম। দেখুন এই যে আমি সকালে দিয়ে গিয়েছি, এত রোদের তাপ, তাতেও দেখুন আমার এই গাছটা অনেকটা সুস্থ আছে। কারণ আমি যে টিপসটা আমি প্রয়োগ করি বন্ধুরা, দেখুন এই একটা তো টিপস, আমি এর মধ্যে জল দিই দিই এর মধ্যে ঘুরতেও আছে, মনে হয় অনেক রকম সবজির খোসাও আছে। তারপরে যেটা দেখাবো বন্ধুরা, এই যে দেখুন, এই যে আমাদের যে আমরা যে বাজারে দেখবেন আলুর বস্তা থাকে, পেঁয়াজের বস্তা, এই আলু পেঁয়াজের বস্তার মধ্যে এখানে আছে সবজির খোসা, পেঁয়াজের খোসা আছে, ডিমের খোসা, আর আছে শুকনো পাতা। এইগুলো জলে ভিজিয়ে দিয়ে যে লিকুইডটা আমাদের বেরিয়ে গেছে সেটা তো আমরা গাছে প্রয়োগ করেছি। তারপর দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন কীরকম জলটা বেরিয়েছে দেখুন, আর কিন্তু সেই রকম আর বেরোচ্ছে না। এই লিকুইডটা নিয়ে আমরা গাছে বাগানে যদি প্রতি সপ্তাহে এর সঙ্গে জল পাইল করে প্রয়োগ করি তাহলে তো গাছের রেজাল্ট তো এইরকম পাবেন, গাছের বৃদ্ধি চচ্চড়ি হবে এবং ফুল আসবে। তারপর দেখুন বন্ধুরা, এই যে এই খাবারটা আমি যেটা দেখাচ্ছি, এই যে পাতাটা শুকনো পাতা এই যে হয়ে গিয়েছে, এবার এইগুলো দেখতে পাচ্ছেন, এইটা কি করবেন, এইটা একটু হালকা শুকিয়ে নেবেন এবং শুকিয়ে নিয়ে এ অথবা এর সঙ্গে মাটি গোবর সার মিশিয়ে আপনারা এইরকম যদি গাছের গোড়ার এইরকম সাইডে সাইডে এইভাবে যদি দিয়ে দেন তাহলে গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো পেয়ে যাবে এবং গাছের মালচিংয়ের কাজ করবে। অবশ্যই এটা আপনারা গাছের মাটিতে আপনারা যখন গাছ বসাবেন এটা পাইল করেও দিতে পারেন, বা এটা প্রতি সপ্তাহে এক মুঠো করে এইভাবে যদি গাছের গোড়ায় মাটিতে এইভাবে যদি হালকা করে যদি দিয়ে দেন তাহলে গাছের মাটি অনেক দিন পর্যন্ত ড্রাই থাকবে। আমি এইভাবে এইগুলো এই খোসাগুলোকে আমি দিয়ে দিই, যখন সম্পূর্ণ নির্যাস বেরিয়ে যায় তখন দিই। তারপর যেটা করি, এই শুকনো ঘুঁটে এর ওপরে ওপরে দিয়ে দিই। দেখুন আমি কিভাবে এইটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এইটা আপনারা অবশ্যই একটু শুকিয়ে দেবেন, অথবা এখন যা রোদের তাপ পড়েছে এটা কাঁচা দিলেও কোনো ক্ষতি নাই, দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন এটা কিছুক্ষণ পরই রোদের তাপে এটা শুকিয়ে যাচ্ছে। এই দেখুন এইখানে আমি এইভাবে গাছের গোড়া থেকে দূরে একটু এইভাবে এই ঘুঁটে টুকরোগুলোকে দিয়ে আমি এটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, গাছের গোড়া মাটি তাড়াতাড়ি শুকোবে না, জল দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ ঝিমিয়ে পড়বে না। তাহলে অবশ্যই আজ থেকে এই কাজটি আপনারা ছাদ বাগানে গাছের গোড়ার মাটিতে অবশ্যই এই কাজটি করুন। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ বসান, এইরকম গাছের আমার দেখানো টিপসগুলো আপনারা প্রয়োগ করুন। সবুজের সঙ্গে সময় কাটান এবং প্রচুর পরিমাণে নতুন নতুন গাছপালা বসান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।